Hello everyone, welcome to my new video and আজকে আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমি জানি আজকের এই ভিডিওটা ছোট বড় বৃদ্ধ সবারই পছন্দ হবে, কারণ চিংড়ি মাছ পছন্দ না এমন মানুষ খুবই কম আছে। আজকে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা রান্না করব। সো চিংড়ি মাছের দো পেঁয়াজা করার জন্য প্রথমে একটি কড়াইতে ভালোভাবে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে বাদামি করে ভেজে নিতে হবে। আজকে যেহেতু আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আপনারা চাইলে এই রান্নাটায় পেঁয়াজের সাথে পেঁয়াজ কলি, সিম, বরবটি কিংবা মটরশুঁটি বা অন্য যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে শুধু পেঁয়াজ দিয়ে করলাম। অ্যাকচুয়ালি আমারও অনেক ইচ্ছা ছিল পেঁয়াজ কলি দিয়ে রান্নাটা করার, কিন্তু আজকে আমার বাবা বাসায় ছিলেন না, তাই বাজার থেকে পেঁয়াজ কলি আনার মতো মানুষও ছিল না কেউ। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে এবার এতে কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছের ভুনা বলেন, দো পেঁয়াজা বলেন বা তরকারি বলেন, যাই বলেন না কেন, চিংড়ি মাছটা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে খেতে একটুও ভালো লাগে না। কি ঠিক বললাম তো বন্ধুরা? আমার মতো কার কার এরকম ঝাল ঝাল চিংড়ি ভুনা বা দো পেঁয়াজা খেতে অনেক ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। I think বন্ধুরা পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের কালারটা লাইট ব্রাউন হয়ে এসেছে। এবার এতে মশলাগুলো দিয়ে দেওয়ার পালা। তবে মশলাগুলো দেওয়ার আগে আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় মশলাগুলো দিতে দিতে পানি না থাকার কারণে মশলাটা পুড়ে যেতে পারে, আর মশলা যদি পুড়ে যায় তাহলে এই খাবারটা খেতে খুবই বাজে হবে। এখানে আমি মশলা হিসেবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া ইউজ করেছি। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। আমি আজকে এই রান্নাটা করার জন্য মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ যেহেতু আমার খুবই ফেভারিট, তাই দেখা যায় এরকম সাইজের বাইরে থেকে একটু বড় সাইজের চিংড়ি আমার বাসায় সবসময় থাকে। মশলাগুলো ভালোভাবে কষানোর পর এতে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকেও আরেকটু কষিয়ে নিতে হবে। তবে মাছটা কষানোর সময় আমার কাছে মনে হলো যে এতে তেলের পরিমাণ একটু কম হয়ে গেছে, তাই আমি আবার একটু তেল দিয়ে নিয়েছি। চিংড়ি মাছ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটা জানার পরেও আমার চিংড়ি মাছের প্রতি যে একটা অবসেশন আছে সেটা জাস্ট কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। চিংড়ি থাকলে আমার আর কিচ্ছু লাগে না। চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মাছটাও ভাজা ভাজা হয়ে আসবে, তখন উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। ধনে পাতাগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করছিলাম চিংড়ি মাছটাকে। যতক্ষণ পর্যন্ত এর তেল না উঠে এসেছে আমি ততক্ষণ নাড়াচাড়া করে রান্না করেছি। চিংড়ি মাছটা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে এবং এর তেলটাও শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে পরিবেশন করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের দো পেঁয়াজা। সো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি এবং চিংড়ি মাছের এই দো পেঁয়াজাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।